বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। online school এ সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার এমসিকিউ প্রশ্ন সম্পর্কে। এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, বাংলা পর্ব ১। প্রশ্ন ১, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? ক ৮টি, খ ১০টি, গ ১১টি, ঘ ১২টি। সঠিক উত্তর হবে ১০টি। ২, সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা কে? ক সৈয়দ শামসুল হক, খ আবদুল্লাহ আল মামুন, গ সেলিম আল দীন, ঘ কল্যাণ মিত্র। সঠিক উত্তর হবে আবদুল্লাহ আল মামুন। ৩ নম্বর প্রশ্ন, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথায় হবে ক বনস্পতি, খ পরগাছা, গ বর্ণচোরা, ঘ আগাছা। সঠিক উত্তর হবে বনস্পতি। ৪, হাত ভারী বাগধারার অর্থ কি? ক দাতা, খ কম খরচে, গ কৃপণ, ঘ দরিদ্র। সঠিক উত্তর হবে কৃপণ। ৫, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? ক অরণ্য, খ সমুদ্র, গ পর্বত, ঘ স্থাবর। সঠিক উত্তর হবে স্থাবর। ৬, বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত কে? ক সুকান্ত ভট্টাচার্য, খ সুধীন্দ্রনাথ দত্ত, গ বিষ্ণু দে, ঘ আব্দুল কাদির। সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। ৭, কোনটি শুদ্ধ বানান? ক গৃহিণী। সবগুলোর উচ্চারণ গৃহিণী, কিন্তু বানানগুলো আমরা একটু দেখি। গরাগৃ হরিশিকার দৈন্তন্বয় দীর্ঘিকার গৃহিণী। গরাগৃ হরিশিকার মধ্যন্বয় রস্বীকার।
গরাগ্রী হয় দীর্ঘিকার দন্তন্বয় দীর্ঘিকার, ঘ গরাগ্রী হয় ঋষিকার মূর্ধন্যয় দীর্ঘিকার। সঠিক উত্তর হবে গরাগ্রী হয় ঋষিকার মূর্ধন্যয় দীর্ঘিকার। ৮ নম্বর প্রশ্ন, তপোবন এর সন্ধি বিচ্ছেদ। ক তপ যোগ বন, ত প অনুস্বর যোগ বন। খ নম্বর তপ যোগ বন, ত প যোগ বন। গ নম্বর তপং, ত পয় ওকার অনুস্বর যোগ বন। ঘ তপ, ত পয় ওকার যোগ বন। সঠিক উত্তর হবে ত প অনুস্বর যোগ বন। ৯, চাঁদের হাট এর অর্থ কি? ক বন্ধুদের সমাগম, আত্মীয় সমাগম, প্রিয়জন সমাগম, গণ্যমান্য সমাগম। সঠিক উত্তর হবে প্রিয়জন সমাগম। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটি কার রচনা? ক ডক্টর আশরাফ সিদ্দিকী, খ সৈয়দ আলী আহসান, গ শামসুর রহমান, ঘ সানাউল হক। সঠিক উত্তর হবে শামসুর রহমান। ১১ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কোনটি? শ্রেষ্ঠ কিশোর চরিত্র। ক শ্রীকান্ত, খ অপু, গ ইন্দ্রনাথ, ঘ ফটিক। সঠিক উত্তর হবে ইন্দ্রনাথ। ১২, কোন সমাসে ব্যাসবাক্য হয় না? ক নিত্য সমাস, খ দ্বন্দ্ব সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ কর্মধারয় সমাস। সঠিক উত্তর হবে নিত্য সমাস। নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। ১৩ নম্বর প্রশ্ন, পুষ্প এর সমার্থক শব্দ নয়। ক ফুল, খ কুসুম, গ অবনী, ঘ প্রসূন। সঠিক উত্তর হবে অবনী। ১৪, মুনীর চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ, মুখরা রমণী বশীকরণ একটি ক গল্প, খ উপন্যাস, গ প্রবন্ধ, ঘ অনুবাদ নাটক। সঠিক উত্তর হবে অনুবাদ নাটক। 15 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? ক সমবিব্যবহারে। বানানগুলো দেখি, স ম ভয় রসিকার বয় জফলা হায়াকার হা রয়কার রে। এখানে একটা বিষয় দেখো, স ম এগুলো প্রত্যেকটার ভিতরে আছে। ভয় রসিকার বয় জফলা, এই দুইটার ভিতরে পার্থক্য। লাস্ট আছে হারে, হয়কার হা রয়কার রে, হারে প্রত্যেকটার ভিতরে আছে, প্রথম দুইটা শেষের দুইটা, কিন্তু মাঝখানের দুইটার ভিতরে একটু পার্থক্য আছে। সম বি বি বয় জফলা, ভয় রসিকার বয় জফলা, আর খ নম্বরটা আছে বয় রসিকার বয় জফলা আকার, গ নম্বরটা আছে ভয় রসিকার বয় জফলা আকার, আর ঘ নম্বর আছে বয় রসিকার বয় জফলা। সঠিক উত্তর হবে স ম, এই দুটো তো ফিক্সড। ভয় রসিকার বয় জফলা আকার, হয়কার হা রয়কার রে। 16 নম্বর প্রশ্ন, কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? ক একাদশ, এক অধিক দশ। খ নম্বর আছে মানানোর অভাব, বেমানান। গ হাতাহাতি, হাতে হাতে যে দ্বন্দ্ব। ঘ দুঃখাতীত, দুঃখকে অতীত। সঠিক উত্তর হবে হাতাহাতি, হাতে হাতে যে দ্বন্দ্ব, এটা হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। 17, কোনটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? ক লোকে কি না বলে, খ তুমি যে আমার কবিতা, গ গগনে গরজে মেঘ ঘন বরষা, ঘ জলে বাষ্প হয়। সঠিক উত্তর হবে গগনে গরজে মেঘ ঘন বরষা। প্রশ্ন নম্বর 18, ধন হইতে সুখ হয় না বাক্যটিতে ধন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ক কর্মে পঞ্চমী, খ করণে তৃতীয়া, গ অপাদানে পঞ্চমী, ঘ কর্তায় সপ্তমী। সঠিক উত্তর হবে অপাদানে পঞ্চমী।
প্রশ্ন নম্বর 19, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে, হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি উঠে এসো মোর দাদা। পংক্তিটি কোন কবির রচনা? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ সুকুমার রায়, গ শেখ ফজলুল করিম, ঘ সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 20, হনন করার ইচ্ছা এক কথায় কি হবে? ক হননেচ্ছা, খ জিঘাংসা, গ হত্যা, ঘ অদম্য। সঠিক উত্তর হবে জিঘাংসা। 21, গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গ বুদ্ধদেব বসু, ঘ শহীদুল্লাহ কায়সার। সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন নম্বর 22, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় কোনটি সঠিক? উদ রস্যৌ দ, উদ যোগ ভিত ভয়রসিকার দ। খ নম্বর আছে রস্যৌ খণ্ডতা যোগ ভয়রসিকার দ, উদ যোগ ভিত। উদ রস্যৌ দয় হসন্ত যোগ বয়রসিকার দ বিত, উদ যোগ বিত। ঘ নম্বরে আছে রস্যৌ ত, উত যোগ ভয়রসিকার দ বিত। সঠিক উত্তর হবে রস্যৌ খণ্ডতা ভয়রসিকার দ। খ নম্বর। 23, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে বাক্যে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ক অধিকরণে সপ্তমী, খ কর্মে সপ্তমী, গ অপাদানে পঞ্চমী, ঘ অধিকরণে পঞ্চমী। সঠিক উত্তর হবে অধিকরণে সপ্তমী। প্রশ্ন নম্বর 24, অন্নদা দিদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? ক গৃহদাহ, খ চরিত্রহীন, গ শ্রীকান্ত, ঘ দত্তা। সঠিক উত্তর হবে শ্রীকান্ত।
প্রশ্ন নম্বর 25, নিচের কোন রচনাটি প্রমথ চৌধুরী কর্তৃক রচিত? ক পরাগলি মহাভারত, খ সনেট পঞ্চাশত, গ এক যে ছিল, ঘ জেগে আছি। সঠিক উত্তর হবে সনেট পঞ্চাশত। প্রিয় ভিউয়ার্স, আজকে বাংলা পার্ট 1 25টি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। পরবর্তী ক্লাসে আবার আসবো বাংলা পার্ট 2 নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।